কাছে হ্যাঁ জনপ্রিয় র্যাকেট, যারা টাইটান র্যাকেট খুঁজতেছেন তো ওই র্যাকেট দেখেন, এই র্যাকেটটা নিতে পারেন।
র্যাকেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইটান
এটা অরিজিনাল র্যাকেট আপনার টাইটান 7। তো অরিজিনাল, হ্যাঁ অরিজিনালটা ভাই।
টাইটান 7 একবার অরিজিনাল না ভাই? বসাবেন জি।
হ্যাঁ সুন্দর করে ফ্রেমটা বসাবো, এই সুন্দর মতন আটকাই নেবো চারো সাইড থেকে, যাতে হ্যাঁ চারো সাইড থেকে আটকাবো যাতে না লড়ে আপনার।
এভাবে আটকাবেন না জি। এখন কাজ কি আপনিই করবেন না?
হ্যাঁ আমি করবো এটা।
এই কাজ করতে যদি এক্সট্রা কেউ করতে চায় তাহলে কত টাকা নেবেন?
100 টাকা মেশিন চার্জ 100 টাকা রাখি আমরা।
100 টাকা না?
হ্যাঁ হ্যাঁ অনলি 100 টাকা।
অনলি 100 টাকা নেবেন।
এগুলো আর 27 থেকে 28 পর্যন্ত টেনশন দেওয়া যাবে এলবিএস।
হ্যাঁ,
এগুলো আপনার ওয়েট আছে 82 গ্রাম।
82 গ্রাম জি।
হ্যাঁ 82 গ্রাম। এগুলোর কালার আছে আপনার 4টে 5টা।
এগুলোর দাম কেমন?
এগুলো আপনার রাখবো 1500 টাকা ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট 1500 টাকা না?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
হ্যাঁ
আচ্ছা, হিউজ পরিমাণ দেখছি আপনাদের র্যাকেট কালেকশন গুলো আছে, ব্যাট কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো আমাদের ইনপুট করি, আমরা নিজেরা ইনপুট করি, আর ইনপুট করার লোক আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরা কিছু ইনপুট করেন আর পাশাপাশি আরো কিছু অন্য জায়গা থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ লোক আছে তাদের। হ্যাঁ
আচ্ছা, এগুলো দেখছি যে এখন তো শীত, এখন দাম কেমন ভাই?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে। আমরা আর কি প্রথমে কম প্রাইস দিয়ে শুরু করি।
জি জি,
যারা আপনারা কামরাঙ্গা র্যাকেট খুঁজতেছেন তারা এই র্যাকেটগুলো নিতে পারেন। আপনার 4টে 5টা কালার আছে দেখেন।
4 থেকে 5টা কালার হবে না?
হ্যাঁ 4 থেকে 5টা কালার আছে। এগুলো আপনাদের ফুল কমপ্লিট দেবো অনলি 1100 টাকা। দেখেন 1100 টাকা।
মাত্র কত? এগুলো 1100 টাকা করে না?
হ্যাঁ এগুলোর ওয়েটটা দেখেন, ওয়েট আছে আপনার 77 গ্রাম। এগুলা হ্যাঁ 77 গ্রাম।
77 গ্রাম না?
এগুলো আবার 27 থেকে 28 পর্যন্ত আপনার টেনশন নেবে।
এটা কত দিচ্ছেন?
এগুলো 1100 টাকা অনলি।
1100 টাকা না?
হ্যাঁ ফুল কমপ্লিট আপনার।
আচ্ছা জি, তারপরে?
তারপরে দেখাবো আপনারা সিসিঙ্গি, যারা সিসিঙ্গি র্যাকেট খুঁজতেছেন তারা এই র্যাকেটগুলো নিতে পারেন।
হুম হুম
দেখেন এগুলো আর 27 থেকে 28 পর্যন্ত টেনশন দেওয়া যাবে এলবিএস।
হ্যাঁ,
এগুলো আপনার ওয়েট আছে 82 গ্রাম।
82 গ্রাম জি।
হ্যাঁ 82 গ্রাম। এগুলোর কালার আছে আপনার 4টে 5টা।
এগুলোর দাম কেমন?
এগুলো আপনার রাখবো 1500 টাকা ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট 1500 টাকা না?
হ্যাঁ ফুল কমপ্লিট 1500 টাকা।
আপনারা তো নিজেরাই কাজ করে দেন, এই যে মেশিন দ্বারা
হ্যাঁ আমরা নিজেরা মেশিন আছে এখানে, নিজেরাই কাজ করে দেবো।
নিজেরাই কাজ করে দেন। আমরা একটা কাজ প্রসেসিং দেখাবো নাকি ইনশাআল্লাহ?
হ্যাঁ আমরা দেখাই দেবো, এই র্যাকেটটা আমরা রাখছি, আমরা দেখাই দেবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে এই র্যাকেটটা কাজটা আমরা করে দেখাই দেবো, এটা আনকমপ্লিট, কমপ্লিট করে দেখাবো।
হ্যাঁ এই র্যাকেটটা কাজ করে আপনাদের দেখাবো। তো তারপরে দেখাবো ফাইবার র্যাকেট। যারা ফাইবার র্যাকেট খুঁজতেছেন হ্যাঁ তারা এই র্যাকেটগুলো নিতে পারেন, অনেক সুন্দর।
ফাইভের র্যাকেট না? হুম হুম হুম, অনেক সুন্দর।
আপনার 4টে 5টা কালার আছে।
এটা ওয়েট কত গ্রাম?
এটা ওয়েটটা লেখা আছে এখানে, আপনার ওয়েট হলো 60 গ্রাম। আপনার দেখতে পাচ্ছেন গাইস, হ্যাঁ মাত্র 60 গ্রাম।
মাত্র 60 গ্রাম।
যারা হালকার ভিতরে র্যাকেট খুঁজতেছেন তারা এই র্যাকেটটা নিতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হালকার ভিতরে।
হ্যাঁ এটা আপনার রাখবো 1800 টাকা রাখবো আপনার ফুল কমপ্লিট 1800।
আচ্ছা, এটা কত দাম? মাত্র ফুল কমপ্লিট, মানে জোড়া, এক জোড়া 1800 টাকা, অনলি এক পিস, এক পিস 1800 টাকা না?
হ্যাঁ, না না, অনলি এক পিস 1800 টাকা। হ্যাঁ, এটা আপনার অনেক ভালো।
আচ্ছা,
এটার ভিতরে আবার একটা কম দামি হয় ফাইবার, ওটার দাম আবার কম আছে।
ওটা আবার আরো,
এই যে দেখাই দিচ্ছি, এই যে এটার দাম আবার কম আছে। এটা নিলে আপনার রাখবো 1500 টাকা ফুল কমপ্লিট।
এটা আবার 1500 টাকা না?
হ্যাঁ, এই স্টিংটা দিয়ে করে দেবো।
এটা ফুল কমপ্লিট করে দেবেন 1500 টাকা।
দেখেন গাইস, এটা আপনার ওয়েট আছে, এখানে লেখাই আছে, এটা আপনার ওয়েটটা হলো 55 গ্রাম ওয়েট।
এটা কত গ্রাম? 55 গ্রাম।
হ্যাঁ, এই স্টিংটা দিয়ে করে দেবো।
এটা আর কি, এটা হালকা।
এই যে BG65 colour আছে 5, BG65 দিয়ে স্টিং দিয়ে ফুল কমপ্লিট আপনাদের।
এ B65
সাথে এই ব্যাগটা থাকবে।
এটা দিয়ে করে দেবেন না?
হ্যাঁ, সাথে এই ব্যাগটা থাকবে আপনাদের।
সাথে ব্যাগটা থাকবে। কত টাকা নেবেন এটা?
এটা 1500 টাকা রাখবো অনলি ফ্রেম।
পুরো এই পুরো অল কমপ্লিট করে 1500 টাকা নেবেন না?
হ্যাঁ,
মাশাল্লাহ। জি, তারপরে
তারপরে দেখাবো আপনাদের ইউনিক্সের ভিতরে যাদের লাগবো এই র্যাকেটগুলো নিতে পারেন। কালার আছে, মডেল আছে আপনার স্টক 88, এই র্যাকেটগুলো নিতে পারেন।
হুম হুম এ
এগুলো ফুল কমপ্লিট 2000 টাকা রাখবো।
ফুল কমপ্লিট 2000 টাকা। এটা কত গ্রাম?
হ্যাঁ, এটা আপনার গ্রামটা লেখা আছে এখানে, ওয়েটটা, এটা ওয়েটটা নাই মনে হয়।
এটা ওয়েট লেখা নেই। আচ্ছা জি, তারপরে
এটা থেকে আপনার ওয়েট হবে কত, 80 থেকে 82 গ্রাম ওয়েট।
একবার হালকা হবে।
হ্যাঁ, এটা 2000 টাকা রাখবো ফুল কমপ্লিট।
তারপরে এটা ফুল কমপ্লিট 2000 টাকা না?
হ্যাঁ,
এই এটা দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, এই স্টিং দিয়ে দেবো।
এই স্টিং দিয়ে দেবেন।
আর যারা টাইটান 7 খুঁজতেছেন অরিজিনালের ভিতরে আপনারা জনপ্রিয় র্যাকেট, এই র্যাকেট এই যে আপনাদের জন্য টাইটান 7 নিয়ে আসলাম।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
দেখেন গাইস, আমাদের কাছে হ্যাঁ জনপ্রিয় র্যাকেট, যারা টাইটান র্যাকেট খুঁজতেছেন তো এই র্যাকেট দেখেন, এই র্যাকেটটা নিতে পারেন।
ভাই, একবারে জনপ্রিয় র্যাকেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইটান,
এটা অরিজিনাল র্যাকেট আপনার টাইটান 7। তো অরিজিনাল, হ্যাঁ অরিজিনালটা ভাইয়া, এটা আপনার অরিজিনাল জেনার প্রুফ করে দিয়ে দেখেন।
টাইটান 7 একবারে অরিজিনাল না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
আর অরিজিনালটার ভিতরে আপনার কিউআর কোড থাকবে, এমনি স্ক্যান করে নিতে পারবেন। আর হ্যাঁ, কিউআর কোডটা থাকবে।
এই কিউআর কোড থাকবে এরকম, হ্যাঁ স্ক্যান করে নেওয়া যাবে।
হ্যাঁ, আপনার আবার একটা সিরিয়াল নাম্বার থাকবে, কোড নাম্বার এখানে,
আচ্ছা, এই কোড নাম্বারের ভিতরে আবার একটা সিরিয়াল নাম্বার গায়ে একবারে খোদাই করে লেখা আছে।
হ্যাঁ খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ জি,
আর আপনার কপিটার ভিতরে এগুলো থাকবে না, আপনার খোদাই করা দেখেন।
এটা হলো কপিটা নাকি?
হ্যাঁ, কপিটাই দেখেন, দেখতে পাচ্ছেন গাইস, কপিটার ভিতরে থাকবে না।
ও, কপিটার ভিতরে কোনো খোদাই করে লেখা নাই গাইস, দেখছেন।
আর হ্যাঁ, আর কিউআর কোডও থাকবে না।
আর এখানে কিন্তু কিউআর কোড আছে, কিন্তু এটা কাজ করে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করবো না, বা আরেকটা কিউআর কোড ছিল ওটা থাকবে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে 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 এই যে অরিজিনালটা, এইটা খোদাই করে লেখা আছে।
এটা হ্যাঁ, এটা
হ্যাঁ, কই অরিজিনালটা?
এই যে অরিজিনালটা খোদাই করে লেখা আছে এখানে দেখেন, এই যে খোদাই করে লেখা আছে, সাথে কিউআর কোড আছে, চেক করে নেবেন আপনারা।
এই যে, এই যে, চেক করে নেবেন। এটার প্রাইস কত?
এটা ফুল কমপ্লিট 2500 টাকা। এই যে এই স্টিংটা দিয়ে ফুল কমপ্লিট 2500 টাকা রাখবো।
ফুল কমপ্লিট, এটা এই স্টিংটা দেবেন না? ফুল কমপ্লিট 2500 টাকা, মাত্র 2500 টাকা যারা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ, এই স্টিংটা দিয়ে 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার ই মডেল আছে বিভিন্ন, নিতে পারেন।
হ্যাঁ, কয়েকটা মডেল আছে একটু দেখান তো।
এটা যেমন আপনার 11 ম্যাক্স আছে, তারপর থান্ডার 100 আছে, থান্ডার এটা রাখবো 2800 টাকা।
11 ম্যাক্স, 11 ম্যাক্স কত রাখবেন? 2800 টাকা না?
হ্যাঁ, এটা একটু প্রাইসটা একটু বেশি, এটা 2800 টাকা।
একবারে আরো মানে কোয়ালিটি বেটার, কোয়ালিটি বেটার না ভাই?
তারপর মডেল আছে, মডেলগুলো এখন আপনার কাজ, হ্যাঁ কোয়ালিটি বেটার এটা।
আচ্ছা, তারপরে
তারপরে এটা মডেল আছে আপনার ঠান্ডার 100 আছে, এটা রাখবো 2500 টাকা আপনার।
হ্যাঁ, এটাও 2500 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ আছে বিভিন্ন কোয়ালিটি।
তারপরে ভাই
তারপরে লিলিং এর আছে, যারা লিলিং এর নিতে চান তারা এই র্যাকেটগুলো নিতে পারেন।
লিলিং এর না, যারা লিলিং এর নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এগুলো হলো মাস্টার কপি আপনার।
মাস্টার কপি না?
হ্যাঁ, এটা রাখবো আপনার 3000 টাকা প্রাইস, আপনার 2500 টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস।
এটার দাম কত ভাই? মানে পার পিস 3000 টাকা, কিন্তু ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট ফুল কমপ্লিট 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা রাখবেন, ফুল কমপ্লিট 2500 টাকা রাখবেন।
হ্যাঁ, এটা স্টিং আপনার ভালো স্টিং দিয়ে দেবো, BG7 আছে।
এটা কি দেবেন, কোনটা দেবেন? স্টিং BG7 দিয়ে দেবেন।
তারপর আপনার এটা নিতে পারেন এই স্টিংটা, এটা অনেক ভালো স্টিং আপনার।
এটাও একটা চায়না স্টিং, এটাও একটা মানে খুবই মান ভালো, খুবই মান ভালো।
হ্যাঁ হ্যাঁ, চায়না স্টিং আপনার অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, নিতে পারেন।
জি। তারপরে ভাই,
তারপরে আর কি দেখাবো।
ভাই এই স্টিং দেখছি,
তো যারা স্টিং নিতে চান আর কি আলাদা, তারা স্টিংগুলো নিতে পারেন। এই স্টিংগুলো রাখবো আপনার অনলি 500 টাকা আপনার।
এই স্টিং 500 টাকা, চায়নাটা।
হ্যাঁ, 500 টাকা। হ্যাঁ, চায়নাটা এটা আপনার 350 টাকা বেশি, 300 টাকা রাখবো।
জি, 300।
তো আমি যারা এই স্টিংটা নিতে চান এটা রাখবো 400 টাকা।
এটা রাখবেন 400 টাকা।
হ্যাঁ, তারপরে আশয়ের আছে, এটাও আপনার 400 টাকা স্টিং।
মাশাল্লাহ মাশাল্লাহ, 400 টাকা,
আবার কম দামে নিতে চাইলে কম দামে আছে এটি।
কম দামে না?
হ্যাঁ, এটি 150 টাকা রাখবো এটা।
এগুলো 150 টাকা করে।
হ্যাঁ, 150 টাকা কুরিয়ারের মাধ্যমে আর কি।
চাইলে আপনারা কি এটা কাজ করে দেবেন?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনে আছে, পরিবহনে।
সুন্দরবনে বা যে কোনো অ্যাড্রেস দিলে অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন না?
হ্যাঁ, অ্যাড্রেসে হোম ডেলিভারি দিতে পারবো।
হোম ডেলিভারি কন্ডিশনে দেন।
হ্যাঁ, কন্ডিশনে দিই, আপনার কুরিয়ার চার্জ 150 টাকা অনলি।
আপনার নাম ভাই?
আমার নাম রমজান মোহাম্মদ।
রমজান ভাই না?
হ্যাঁ, দোকানের নাম হলো বরিশাল খেলাঘর, 1/1 1/26 নাকি 1/26 আপনার হল মার্কেট আর কি।
দোকানের নাম? 1/26। হ্যাঁ, আর সেকেন্ড ফ্লোরে।
ভুলে গেছি।
আচ্ছা, হলমার্কেট সেকেন্ড ফ্লোরে।
হ্যাঁ, হল মার্কেটের সেকেন্ড ফ্লোরে।
জি। ভাইয়ের বরিশাল কোন জায়গায় বাড়ি? হ্যাঁ ভাই, এখন প্রসেসিংটা একটু দেখান, কিভাবে আপনি এগুলো আসলে প্রসেসিং করেন, কোয়ালিটি কেমন হয় একটু দেখাবেন?
বলতে এগুলো কাজটা আপনাদের কাছে এটা কি কাজটা কিভাবে করি আপনার।
কাজটা কিভাবে করেন সেটা দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখাবো।
আচ্ছা জি, দেখান তো ভাই। ভাই এখন তাহলে এটা লাগাবেন না,
হ্যাঁ, এই যে প্রথমে আমরা ফ্রেমটা বসাবো সুন্দর করে।
ফ্রেমটা বসাবেন।
হ্যাঁ, সুন্দর করে ফ্রেমটা বসাবো, এই সুন্দর মতন আটকাই নেবো চারো সাইড থেকে, যাতে হ্যাঁ চারো সাইড থেকে আটকাবো যাতে না লড়ে আপনার।
জি, এভাবে আটকাবেন না? জি। এখন কাজ কি আপনিই করবেন না?
হ্যাঁ, আমি করবো এটা।
এই কাজ করতে যদি এক্সট্রা কেউ করতে চায় তাহলে কত টাকা নেবেন?
100 টাকা মেশিন চার্জ 100 টাকা রাখি আমরা।
100 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা নেবেন। আচ্ছা, এই যে দেখেন, যে কোনো মানে আপনার এখান থেকে যদি তারা আলাদা কিনে তারপরে এখানে এভাবে লাগাইয়ে নিলে তাহলে আপনি
আমাদের কাছ থেকে র্যাকেট নিলে আমরা মেশিন চার্জ রাখবো না। যদি আপনারা, হ্যাঁ, আপনারা যদি বাইরে থেকে করতে আসেন তাহলে 100 টাকা লাগবে।
মেশিন চার্জ রাখবেন না? না? ও আচ্ছা আচ্ছা, আপনারা
তো দেখতেই পাচ্ছেন গাইস, এখানে আপনার টেনশনটা দেখাচ্ছে, টেনশনটা দিচ্ছে 28 আপনার।
28 না?
হ্যাঁ, 28 LBS।
আচ্ছা, MBBS না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউন্ডটা দেখেন, অনেক সাউন্ড আপনার।
28 MBBS দিয়ে কাজ করবেন নাকি? ও, টন টন শব্দ হয় না?
হ্যাঁ, টন টন শব্দ হয় আপনার। এটা 1 বাই 1 সিঙ্গেল আপনার কাজ করে দেবো।
ওয়ান বাই ওয়ান সিঙ্গেল কাজ করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, মানে অল কমপ্লিট, আপনারা একবারে ফার্স্ট একটা সার্ভিস পাবেন মাত্র 2500 টাকায় কিন্তু আপনি কাজ করে নিতে পারবেন।
2500 টাকা ফুল কমপ্লিট আপনার অরিজিনাল র্যাকেট।
আর যদি আপনি এখান থেকে এগুলো নেন তাহলে কিন্তু আপনার এখানে 1 টাকাও চার্জ লাগবে না। আর যদি বাইরে থেকে নিয়ে আসেন তাহলে 100 টাকা নিচ্ছেন না, মাত্র 100 টাকায় কাজটা করে দেবে।
হ্যাঁ, 100 টাকা।
তাই যারা আসলে দর্শক এই ধরনের কালেকশনগুলো করতে চান সরাসরি বরিশাল খেলাঘরে চলে আসতে পারেন। প্রোপাইটার খলিলুর রহমান, ফোন নাম্বার দেখছেন, কয়েকটা ফোন নাম্বার আছে। 2 BBB avenue, দোকান নং 1/26, দ্বিতীয় তলা, গুলিস্তান শপিং কমপ্লেক্স, ঢাকা 1000। এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।